মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল কালেকশন হয়েছে টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার এগারো মডেল আর দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু ভাইয়া নিউ শেপ।
New shape.
হ্যাঁ, দুই হাজার বারো থেকে কিন্তু আপনি এগারো থেকে কিন্তু এটা নিউ শেপ। এটা দুই হাজার আপনার পনেরো পর্যন্ত এই শেপ।
আচ্ছা আচ্ছা, এগারো থেকে এই শেপটা শুরু হয়েছে ভাই।
হ্যাঁ, এই শেপটা শুরু হয়েছে।
আচ্ছা, দুই হাজার এগারো মডেল ভাই।
হ্যাঁ, দুই হাজার এগারো মডেল আর দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এই দেখেন সামনে যেই আপনার body kit original, fog light, সামনে যে হেডলাইট, তারপরে আপনার সামনে যে লুকটা হেভি সুন্দর ভাইয়া, দেখতে অনেক ভালো লাগে।
আচ্ছা ভাই, এগুলো তো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
হ্যাঁ, এটা বাংলাদেশে বেরোনো আসে, এটা আপনি একমাত্র নাভানা ইম্পোর্ট করে।
আচ্ছা, ট্যাক্সটা তো কম।
ইনকাম ট্যাক্স একেবারেই কম, মাত্র অনলি সেভেন সিটার গাড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা সেভেন সিটের গাড়ি।
জি হ্যাঁ, কম ট্যাক্স দিয়ে একটা সেভেন সিটারের গাড়ি।
আচ্ছা, এবং ফ্রন্ট সাইড তো ফ্রেশ।
হ্যাঁ, একেবারে ফ্রেশ, সামনে বাম্পার লাগানো আছে। দেখেন চাকাগুলি দেখেন ভাইয়া, চাকাগুলি একেবারে ওভার ফ্রেশ। তারপরে দেখেন এই যে লুকিং গ্লাসটা, তারপরে এই সাইডটা, এটা কিন্তু কালার কিন্তু আপনার ব্ল্যাকও বলা যায়, আপনার পার্পল কালার, আপনার পার্পল কালার একটা সেট আছে।
জি জি, ওকে।
জি, ভিতরটা তো ভাই একেবারে যা আছে একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, একবার আবার ফ্রেশ।
এবং ভিতরটা ভাই? আচ্ছা, একদম ফ্রেশ অবস্থায় আছে। অনেক সুন্দর একটা গাড়ি, সেভেন সিটের গাড়ি, একদম সিট কভার নতুন ভাই, নতুন সিট কভার পাচ্ছেন সেভেন সিট।
জি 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 হ্যাঁ, সিট কভার নতুন। জি, সেভেন সিট।
যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা অপশন।
জি, আবার বাবা সব থেকে প্লাস পরে একটা সিএনজি করা ভাইয়া।
তাহলে তো ভাই আরো ভালো।
হ্যাঁ, সিএনজি করা, এই কারণে সিএনজি করা অনেক ভালো। আবার দেখেন অরিজিনাল কিন্তু দোয়েল এসি।
আচ্ছা, এটা একদম গাড়ির সাথে, এবং সিএনজি তে সাপোর্ট ভালো দেয় ভাই।
জি, গাড়ির সাথে। হ্যাঁ, সিএনজি সাপোর্ট অনেক ভালো দেবে।
এবং এটা হচ্ছে তেত্রিশ সিরিয়াল ভাই,
হ্যাঁ, তেত্রিশ সিরিয়াল। আর দেখেন বাম সাইডটা দেখেন একেবারে অসাধারণ। আপনার ডাইন সাইড যেরকম দেখছেন বাম সাইড একই অবস্থা আছে, Same condition.
একদম same condition. Toyota Avanza,
হ্যাঁ, টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
all option auto ভাই।
হ্যাঁ, অল অপশন অটো,
এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে, একোহামা টায়ার
চারোটা চাকা একবারে নতুন। জি, এরকম একটা টায়ার, চাকা অনেক কন্ডিশন অনেক ভালো।
ভাই। সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল।
সামনে পিছনে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই। আমার ইঞ্জিনটা দেখাই দেবে ভাইয়া, দেখেন ইঞ্জিনটা দেখেন।
সিসি হচ্ছে ভাই পনেরোশো।
হ্যাঁ, সিসি পনেরোশো,
ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে?
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে। দেখেন দেখা যায় কেবল ইঞ্জিন লাগাই না হয়েছে, কিন্তু গাড়ির সাথে গাড়িটা তো ওভার ফ্রেশ দেখে এই কারণে গাড়িটা কন্ডিশন অনেক ভালো আছে, অনেক ভালো।
আচ্ছা, এবং চেসিস মাসেল
চেঞ্জ মাস আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
একদম আনটাচ ভাই।
হ্যাঁ, একবারে আনটাচ।
এই হচ্ছে হিট প্রুফ গাড়ির সাথে।
জি জি, গাড়ির সাথে।
টয়োটা অ্যাভেঞ্জা এগারো মডেল, বারো সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, বারো রেজিস্ট্রেশন।
কম ট্যাক্স দিয়ে যারা সেভেন সিটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি।
এটা কম ট্যাক্সে আপনার সেভেন সিটার গাড়ি, আপনার একটা জিপে ফিল্ম আপনারা পাবেন।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন
এটার দাম যদি সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
ভাই? এটা আস্কিং প্রাইস।
জি, আসলে আপনার দামাদামি করে নিতে পারবেন।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।